হচ্ছে সাথে হাঁটু, তাহলে হাঁটু আর পেট একসঙ্গে আপনার কভার হয়ে যাচ্ছে। নেক্সট থাই দিয়ে পেটে চাপ পড়বে, এক্সহেল করে আবার উঠবেন, সাইড থেকে দেখে বাড়িয়ে দেবেন, ওড়না ছোট করতে থাকবেন। বললাম যত ছোট করবেন তত পেটে চাপ। টু থ্রি, শুনুন শুনুন, একটু দাঁড়িয়ে যান। আপনার কি জয়েন্টে জয়েন্টে ব্যথা, মানে হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, সাথে আবার এত বড় একটা পেট নিয়ে বসে আছেন, পেট কমাতে পারছেন না, কারণ আপনি চিন্তা করছেন আমি যদি এক্সারসাইজ করতে যাই আমার পায়ে লাগবে, আমার কোমরে লাগবে, আমি কিভাবে এক্সারসাইজ করব, কিভাবে belly fat কমাবো। জয়েন্টে ব্যথা বলে কি belly fat কমাতে পারবেন না? এই ধারণা কিন্তু আপনার ভুল। আপনার জয়েন্টে ব্যথা থাকলেও কিন্তু আপনি এক্সারসাইজ করে belly fat কমাতে পারবেন। সেই এক্সারসাইজগুলো আমি দেখাবো। আমরা প্রত্যেকেই জানি একটা বয়সের পর আমরা আর তেমন ভারী এক্সারসাইজ করতে পারি না, কারণ আমাদের জয়েন্টে ব্যথা থাকে। আগে জানতে হবে জয়েন্টে ব্যথা কেন হয়। জয়েন্টের ব্যথা হয় অনেক কারণে। আপনার শরীরে যদি সঠিক পুষ্টি না থাকে, ভিটামিন না থাকে, ক্যালসিয়ামের ঘাটতি থাকে, তাহলে কিন্তু আপনার জয়েন্টের ব্যথা হবে। তাই এগুলো আপনাকে খুব করে খেয়াল রাখতে হবে। সাথে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি পর্যাপ্ত পরিমাণে আপনাদেরকে জল খেতে হবে। এই জয়েন্টের ব্যথাকে মাথায় রেখে বেশি জয়েন্টের চাপ না দিয়ে, মানে কোমরে বা আপনার হাঁটুতে চাপ না দিয়ে কিভাবে আপনার অতিরিক্ত চর্বিকে বার্ন করতে পারেন এবং জয়েন্টকে ঠিক রাখতে পারেন, সাথে সাথে হাঁটুর ব্যথা বা কোমরের ব্যথা বা ঘাড়ের ব্যথা রিমুভ করতে পারেন, সেগুলো যদি আপনি চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য ভীষণ উপকারী হতে চলেছে আজ। তাই অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওতে যে অনুশীলন মানে যে এক্সারসাইজগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি সেইগুলোর প্রত্যেকটা ফলো করুন আর এখনই শুরু করুন। এখনই মানে আপনি এখনই শুরু করবেন। কাল বলে আপনি যদি করতে যান, কাল করতে যান তাহলে কিন্তু কালই চলে যাবে, আপনি কোনোদিনই এক্সারসাইজ করতে পারবেন না। তাই যে মুহূর্তে এই ভিডিওটি আপনার কাছে পৌঁছাবে সেই মুহূর্ত থেকে, সেই দিন থেকে আপনি শুরু করে দিন এই এক্সারসাইজগুলো। খুব সহজ এক্সারসাইজ। এক্সারসাইজ করতে গেলে কি করতে হবে জানেন? বলছি শুনে নিন। মনে রাখবেন যে কোনো ওয়ার্কআউট বা এক্সারসাইজ বা প্রাণায়াম শুরু করার আগে চেস্ট ব্রিথ দিয়ে শুরু করতে হয়, তাই আপনারা চেস্ট ব্রিথ দিয়ে শুরু করুন। এভাবে বসবেন, মুখ ভর্তি করে শ্বাস নেবেন, সেই শ্বাসকে ছেড়ে দেবেন। এভাবে পাঁচবার করে এবার চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করবার আগে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন এমন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।
এই এক্সারসাইজ গুলো করতে গেলে নিশ্চয়ই আপনার বাড়িতে এমন একটা দোপাট্টা বা ওড়না আছে, নিশ্চয়ই থাকবে, এখন সব ঘরেই ওড়না থাকে। তাহলে আপনি কিন্তু ওড়নাটা কটনের নিয়ে নেবেন। কটনের ওড়না নিলে কি হবে, আপনার হাতে যখন আপনি টানবেন বা কিছু ভাবে ধরবেন বা পায়ে দিয়ে ধরবেন, দেখবেন কমফোর্টেবল ফিল করবেন। যদি সিনথেটিক হয় তখন আপনার লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আপনি ওড়নাটা কিন্তু অবশ্যই কটনের নেবেন। আমার কাছে যে ওড়নাটি আছে আমি সেই ওড়নাটি দিয়ে আপনাদেরকে এখন দেখাচ্ছি। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে কেটে কেটে দেখাবো, আগে আপারটা দেখাবো তারপর লোয়ার দেখাবো। এইভাবে ওড়নাটা আপনি দু ভাঁজ করে নিন, সমানভাবে দুটি ভাঁজ করে নিন, নেওয়া হয়ে গেল। এই যে এই পজিশনটা, এবার দেখুন আমি নিচের দিকে দেখাচ্ছি কিভাবে। দেখুন স্ট্যান্ডিং পশ্চারে আমি দেখাচ্ছি কয়েকটি এক্সারসাইজ, দেখে নিন। এইভাবে ওড়নাটিকে পায়ে বাঁধিয়ে নেবেন, এইভাবে ওড়নাকে পায়ে বাঁধিয়ে নেবেন, সাথে আপনারা একটা ওয়াল সাপোর্ট দিয়ে নেবেন। ওয়াল সাপোর্ট দিলে পড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। এবার দুটি হাত দিয়ে আপনি যতটা পারেন ওড়না ছোট করে এইভাবে ধরে রাখবেন। Hold, one two three four five six seven eight nine ten, done. তাহলে কি হলো, আপনার হাঁটু সোজা থাকলো। এতে কি হচ্ছে, হাঁটুর ব্যথা আপনার রিডিউস হচ্ছে, সাথে পেটের এই পজিশনটাই দেখবেন চাপ পড়ছে। তাহলে পেটে চাপ পড়ার ফলে আপনার পেটের ফ্যাট রিডিউস হচ্ছে, সাথে হাঁটু, তাহলে হাঁটু আর পেট একসঙ্গে আপনার কভার হয়ে যাচ্ছে। নেক্সট চেঞ্জ করবেন পা, পা চেঞ্জ করে সেম ভাবে ধরে রাখবেন। Holding, one two three four five six seven eight nine ten, done. Next এইভাবে দুটো পায়ে ওড়না বাঁধিয়ে নেবেন, পায়ে ওড়না বাঁধিয়ে নেবেন, দুটো হাত দিয়ে ধরবেন, ধরে পায়ের মধ্যে স্পেস রাখবেন, স্পেস রেখে ইনহেল, এখানে শ্বাসের ব্যায়াম, ইনহেল করবেন, ইনহেল করে সামনের দিকে ঝুঁকবেন, পেটে চাপ দেবেন, থাই দিয়ে পেটে চাপ পড়বে, এক্সহেল করে আবার উঠবেন। সাইড থেকে দেখাই, ইনহেল ডাউন, যতটা পারবেন পেটকে চাপার চেষ্টা করবেন থাই দিয়ে, আর পাকে কোনোভাবে কিন্তু ভাঁজ করবেন না। And exhale, inhale, exhale.
এইভাবে আপনি যখন উঠছেন একটু ব্যাক বেন্ড করবেন, তাহলে আপনার কোমরের এক্সারসাইজ হয়ে যাচ্ছে, সাথে পেটের সাথে সাথে দেখবেন কত আরাম হয়, আপনার হাঁটু স্ট্রেট থাকছে, সাথে পেটে চাপ পড়ছে, সাথে কিন্তু কোমরের ব্যথা থাকলে কোমরের ব্যথা রিডিউস হচ্ছে। খুব আরামদায়ক একটা এক্সারসাইজ করলেই আপনি বুঝতে পারবেন। Next complete. আচ্ছা নেক্সট, এবার আমি বসে পড়বো, বসে দেখাবো। সুযোগ, যাদের মাটিতে বসতে বারণ আছে, ডক্টর বারণ করেছেন এবং অতিরিক্ত ব্যথা বেড়েছে, বাতের ব্যথা, তারা কিন্তু খাটে বসে করবেন, মাটিতে বসবেন না, বা আপনি চেয়ারে বসে করতে পারেন। কি করবেন, এই ওড়না আপনাকে সাহায্য করবে। কি করবেন, ওড়না দুটো পায়ের মধ্যে বাঁধিয়ে দিন, এভাবে বাঁধিয়ে দিয়ে ছোট করে ওড়নাটা ধরুন। আপনি ওড়না যত ছোট করবেন আপনার পেটে তত চাপ পড়বে। ছোট করলেন, করে আপনি হাতটা টাইট করে বডির দিকে টান, টেনে এইবার আপনার পেটটাকে আগে বাড়িয়ে দেবেন। ওড়না ছোট করতে থাকবেন, বললাম যত ছোট করবেন তত পেটে চাপ পড়বে। এইভাবে মাথাটা তুলে হোল্ড করে রাখবেন নর্মাল শ্বাসে, রিল্যাক্স। এটা কি হলো, আপনার হাঁটুর ব্যথার এক্সারসাইজ হয়ে গেল, হাঁটু স্ট্রেট থাকলো, হাঁটুর ব্যথার এক্সারসাইজ হয়ে গেল, সাথে পেটের। তাহলে যারা চিন্তা করছেন আমার হাঁটুর ব্যথার জন্য পেট কমাতে পারছি না, তারা তো এক্সারসাইজটা অনায়াসেই করতে পারছেন, করে নিন। নেক্সট, এইভাবে হাতের টান রেখে আপনি পা দুটোকে ওঠাবেন নামাবেন, ওঠাবেন নামাবেন। এক্ষেত্রে আপনি শ্বাসের প্রয়োজন। এবার কি করবেন, এইভাবে বাঁধানো থাকবে একইভাবে, কোনো চেঞ্জ হবে না, শুধু চেঞ্জ হবে এখানে শ্বাস, শ্বাসের প্রয়োজন হবে। কি করবেন, ইনহেল করে ওঠাবেন, এক্সহেল করে নেবেন। One two three four five six seven eight nine ten. Done. এই টেন টেন করে আপনি তিনটে সেট করবেন, তাহলে তিরিশ বার আপনার হয়ে যাবে। নেক্সট, আমি দেখালাম দাঁড়িয়ে দুটো, বসে দুটো, এবার আমি শুয়ে দেখাবো। চলুন শুয়ে পড়ি। এইভাবে ওড়নাটা হাতে ধরবেন, যে পা আপনি তুলেছেন তার অপোজিট হাত দিয়ে ওড়নাটা ধরবেন, ধরে কি করবেন, ওড়না টান রেখে গোল গোল রাউন্ড বাই রাউন্ড ঘোরাবেন। One two three four five.
six, seven, eight, nine, ten. Reverse same, one, two, three, five, six, seven, eight, nine, ten. Done. Same ভাবে অপোজিট পায়ে। নেক্সট দুটো পায়ে ওড়না বাঁধিয়ে নিন। দুটো পায়ে ওড়না বাঁধিয়ে নিয়ে নিয়ে দুটো পায়ের মধ্যে হালকা একটু স্পেস বাড়িয়ে দিন, দিয়ে এইভাবে টেনে হোল্ড করুন। One, two, three, four, five, relax. এইভাবেও আপনি তিনটে সেট অভ্যাস করবেন। এইভাবে আপনি জিরো টু থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে হোল্ড করে রাখবেন। এই মনে রাখবেন জিরো টু থার্টি, এইভাবে হোল্ড করে নামিয়ে দেবেন টেন কাউন্ট করে। এটাও আপনারা তিনটে সেট করবেন। নেক্সট একইভাবে ওড়না থাকবে, একইভাবে ওড়না ধরে আপনি এবার যতটা পারবেন পেটের সাথে এইভাবে ওড়না টেনে ধরে হাত দিয়ে আপনি কি করবেন, পা দুটোকে সোজা করে দেবেন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে। যদি পসিবল হয়, ঘাড়ে যদি ব্যথা না থাকে তাহলে কি করবেন, আপারটাকে তুলে এইভাবে হোল্ড করে রাখবেন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. এই যে আমি আপারটাকে তোলাম, তারপর রিল্যাক্স। এই যে আমি আপারটাকে তুললাম, যদি ঘাড়ে ব্যথা না থাকে তাহলেই তুলবেন। কি হবে তাহলে, আমার নিচের belly fat আর ওপরের belly fat একসঙ্গে চেপে যাচ্ছে। একসঙ্গে চেপে গেলে কার্যকারিতা আরো দ্বিগুণ হয়ে যাবে। একই সাথে দুটো ফ্যাটের এক্সারসাইজ হয়ে গেল।
এই এক্সারসাইজগুলি করে এবার আপনি ম্যাটের ওপরে এইভাবে রিল্যাক্স করে বসুন।
যে এক্সারসাইজগুলি আমি আপনাদেরকে দেখালাম, এই এক্সারসাইজগুলি যে পদ্ধতিতে দেখালাম, এই পদ্ধতিতে আপনারা বাড়িতে অ্যাপ্লাই করুন। আপনার হাঁটুর ব্যথার সাথে সাথে পেটের চর্বি এবং হাঁটুর ব্যথার সাথে সাথে কোমরের ব্যথা, কোমরের ব্যথার সাথে সাথে পেটের চর্বি গায়েব হয়ে যাবে। এই তিনটি বেনিফিট আপনি পেয়ে যাবেন এই এক্সারসাইজগুলির মধ্যে দিয়ে। আপনারা বাড়িতে এক্সারসাইজগুলো অভ্যাস করুন। আমি পরবর্তীতে আরো এই ধরনের এক্সারসাইজ নিয়ে চলে আসবো। ততক্ষণ কিন্তু আপনারা অভ্যাসে থাকবেন, ঘাবড়াবেন না। প্রথম প্রথম এক্সারসাইজ করলে আপনাদের ব্যথা হতে পারে, এর জন্য কিন্তু কেউ ভয় পাবেন না। প্রথম যদি কেউ এক্সারসাইজ শুরু করেন তাহলে ব্যথা বাড়তে পারে। আপনি মনে করবেন না যে আমার এক্সারসাইজের জন্য ব্যথা বেড়েছে। যদি অতিরিক্ত ব্যথা বাড়ে, যন্ত্রণা অনুভব করেন, তখন কিন্তু ডক্টরের পরামর্শ নেবেন। ডক্টর আপনাকে সাজেস্ট করবে কি কি করতে হবে। যদি মেডিসিনের প্রয়োজন হয় মেডিসিন খাবেন। আর যদি ব্যথা নর্মাল হয় তাহলে কিন্তু ঘাবড়াবেন না, আপনি এক্সারসাইজগুলি কন্টিনিউ করবেন। আর এক্সারসাইজ সংক্রান্ত যদি কোনো আপনাদের সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সময় মতো আপনাদের মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বা উত্তর দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আপনারা অভ্যাসে থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, সবারই ভালো হোক, মঙ্গল হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। নমস্কার।